কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্ন।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে দেখো আমি যাচ্ছি শ্বশুরবাড়িতে, সাথে মাও যাচ্ছে, কারণ মা যাচ্ছে পুজোর জামা কাপড় দিতে। আমার তো প্রচণ্ড মজা লাগছে। তারপর গিয়ে দেখি যে শাশুড়ি মা পুজো করছে। তো দেখো এই যে আমাদের সিংহাসন, আর এই যে আমার জগন্নাথ, লোকনাথ বাবা সবাই আছে এখানে। তো সবাইকে দেখি পুজো দিচ্ছে, আর ভোগও সাজিয়েছে খুব সুন্দর করে। তো যেহেতু পুজো করছিলেন তাই আমরাও একটু বসেছিলাম। তো তারপর দেখো আমি এরকম পুজোর একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর আমি রুমে গিয়ে বসতেই দেখি যে মা ভাদ্র মাসে রোদ দিয়েছে, অনেক অনেক শাড়িগুলো ছিল আর অনেক পুরোনো দিনের শাড়ি ছিল যেগুলো আমার চোখে পড়েছে। তাই আমি ভাবলাম যে তোমাদের সাথেও ভিডিও মানে শাড়িগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো দেখো এটা বহু পুরোনো যুগের শাড়ি, এটা সিল্কেটিক শাড়ির মধ্যে একটু সিফন টাইপের শাড়িটা। তো তাই তোমাদের সাথে বসে পড়লাম শাড়ির Collection নিয়ে। তো দেখো এগুলো আমার শাশুড়ি মায়ের অনেক পুরোনো দিনের শাড়ি। তো এই শাড়িটা দেখো, এটা তো বহু যুগ আগের শাড়ি বলছিল। আর এই শাড়িগুলো কিন্তু আমার শাশুড়ি মাকে একজন, এই শাড়িটা আমার শাশুড়ি মাকে একজন গিফট করেছে, কিন্তু শাশুড়ি মা তেমন বেশি দিন এটা পরেও নি। অনেক নতুন নতুন শাড়ি আছে যেগুলো এখনও পর্যন্ত পরেনি। আর এটা দেখো একটা তাঁতের শাড়ি, খুবই সুন্দর, কালারটা আমার খুব ভালো লেগেছে। আর আমার একটু পুরোনো দিনের শাড়ি খুবই ভালো লাগে, তাই আমিও বসে পড়লাম শাড়ির Collection নিয়ে। যেহেতু এই ঘরটায় প্রচণ্ড রোদ ছিল, এই জন্য ভিডিওটা অত ভালো করে আসছিল না, আর তাই জন্য অতটা ক্লিয়ার আসেনি ভিডিওগুলো। যেহেতু আমি ভিডিওর স্ট্যান্ডও নিয়ে যাইনি, তো মা ভিডিওটা ধরে দিচ্ছিলো আর আমি দেখো এই যে শাড়ি দেখাচ্ছিলাম। আর এটা দেখো একটা বাড়ি পরা শাড়ির মধ্যে কালারটা আমার এত ভালো লেগেছে, একটা ফ্লোরা ওয়ার্কের মধ্যে, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে শাড়িটা। আর হলুদ পাড়ও আছে। তারপর দেখো এই যে এই শাড়িগুলো তো কমন সবার বাড়িতে থাকবেই, এইগুলো অনেক পুরোনো দিনের শাড়ি। আর এগুলো একটু জামদানি টাইপের ওয়ার্ক করা। আর দেখো কত লতা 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 ওয়ার্ক করা রয়েছে। তো এই শাড়িগুলো সবার বাড়িতেই আছে মোটামুটি, এগুলো অনেক পুরোনো দিনের শাড়ি। তারপর দেখো এই যে হলুদ জামদানি, এই জামদানিগুলো তো মানে সবার ঘরে একটা করে থাকবেই। সেরকম দেখলাম যে আমার শাশুড়ি মায়ের কাছেও আছে এরকম জামদানি, 3-4টে আছে, কালার আলাদা। তো তাই আমিও দেখালাম তোমাদের, দেখো। তারপর দেখো এখানে অনেক শাড়ি আছে যেগুলো রোদ্দুরে দিয়েছে। আর আমার রুমেও তো অনেক শাড়ি ছিল যেগুলো রোদে দিয়েছে, কিন্তু ওই শাড়ির ভিডিওগুলো এখনও পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করবো। আজকে শাশুড়ি মায়ের শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এই শাড়িটা আমার তো খুব ভালো লেগেছে, একটা পিঙ্ক কালার আর হলুদ পাড়ের মধ্যে শাড়িটা, আমার তো এই শাড়িটা খুব ভালো লেগেছে। আর তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর তারপর দেখো এই যে এই শাড়িটা, এই ব্লু শাড়িটা যদিও বা আমি পছন্দ করেছি, এটা আমার মা আমার শাশুড়ি মাকে দিয়েছিলেন।
তো এই শাড়িটা আমার খুবই পছন্দের, ব্লু কালারের শাড়িটা। তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা একটু নতুন নতুন এটা, তো এখনও পর্যন্ত শাশুড়ি মা একদিনও পরেনি। তো দেখো আমি মাকে বলে দিচ্ছিলাম, মা ভিডিওটা হচ্ছে তো ভালো করে করো। তো আমি বলে দিচ্ছিলাম, যেহেতু আমি স্ট্যান্ড নিয়ে যাইনি ওই জন্য বুঝতেও পারছিলাম না যে কেমন হচ্ছে ভিডিওটা। তারপর দেখো এই যে এই সবুজ শাড়িটা, এই সবুজ শাড়িটাও খুব সুন্দর। আর এটা একটু কাপড়টা টোটালি আলাদা, খুবই সুন্দর শাড়িটা। তো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তারপর দেখো আরও অনেক শাড়ি রয়েছে, কত পুরোনো দিনের শাড়ি দেখে তো আমার খুবই ভালো লাগছিল। আর এই দেখো এটাও কিন্তু অনেক পুরোনো দিনের শাড়ি, জানি না ডিজাইনটা বুঝতে পারছো কি না। এই শাড়িটাও খুব সুন্দর, এটার ব্লাউজ পিস দিয়ে পরলে শাড়িটা খুব ভালো লাগবে। এটা আমার ছোটো পিসির শাশুড়ি আমার শাশুড়ি মাকে গিফট করেছিলেন, তাই বলছিলেন যে সবাই এরকম সুন্দর শাড়ি গিফট করেছে, কিন্তু শাশুড়ি মা এখন একদিনও শাড়িগুলো পরেনি। আর আমি যেহেতু শাড়ি তেমন পরি না, তো আমারও পরা হয়নি। আর এটা আমার ননদ আমার শাশুড়ি মাকে গিফট করেছিল, কিন্তু আমার শাশুড়ি মা এখনও পর্যন্ত শাড়িটার ভাঁজ পর্যন্ত খোলেনি, আর এখনও পর্যন্ত একদিনও পরেনি। তো পুরো নতুনই রয়েছে শাড়িটা। তো দেখো এখনও পর্যন্ত ভাঁজও খোলা হয়নি, 2-3 বছর আগের শাড়ি এটা, এখনও পর্যন্ত পরেনি। তারপর এই শাড়িটা দেখো, এই যে বলছিলাম না যে জামদানি আছে, তো দেখো এইটা দিয়েছিল মনে হয় আমার মামা শ্বশুর। তো এই যে জামদানি, তো এই জামদানিগুলো সবার বাড়িতেই আশা করি আছে, কারণ জামদানির কালেকশন করতে সবাই খুব ভালোবাসে। আর এই দেখো হলুদ কালার, হলুদ আর সবুজের কম্বিনেশন তো বরাবরই খুব সুন্দর। আর হলুদ আর সবুজের কম্বিনেশনের শাড়িগুলো সত্যিই খুব সুন্দর হয়, আমার তো খুব ভালো লাগে। আর এই শাড়িটাও আমার খুব ভালো লেগেছে, যে কোনো পুজো তারপর গায়ে হলুদেও পরা যায়, খুব ভালো। তারপর দেখো এই যে আমি তো গল্প করতে করতে শাড়ি কালেকশন দেখাচ্ছিলাম। আর এটা দেখো, এটা কিন্তু উল্টো করে ভাঁজ করা ছিল, এই জন্য বুঝতে পারছো না। আমি আর এই ভাঁজগুলো আর খুলিনি, কারণ আমি শাড়ি ভাঁজ করতে একদম ভালো পারি না। আর ওটা দেখো, ওটা পুজোতে মানে পরা যায়, কোনো পুজো দেওয়ায়। আর এটা দেখো, এটাও একটা তাঁতের শাড়ি। তাঁতের শাড়িগুলোর আলাদাই একটা ঐতিহ্য আছে। কিন্তু তাঁতের শাড়ি যেহেতু মার দিতে হয়, এই জন্য অনেকে পরতে চায় না, বা এখন তো একদমই চলে না তাঁতের শাড়ি। কিন্তু আগের কালের যে তাঁতের শাড়িগুলো আছে সত্যি খুব সুন্দর। আর এটা দেখো একটা সিল্কেটিক শাড়ির মধ্যে, শাড়িটাও খুব সুন্দর সফট, মানে এগুলোকে হয়তো বাটার সিল্ক বলে। শাড়িটা সত্যিই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আমি বলছিলাম যে তোমার এত শাড়ি কিন্তু তুমি একদম শাড়ি পরো না, মানে মা একদম শাড়ির কালেকশন করতে ভালোবাসে কিন্তু পরে না। আর এই দেখো এটা আর একটা পিঙ্ক জামদানি, এই জামদানিটাও খুব সুন্দর। এই শাড়িটা আমি একদিন পরেছিলাম, খুবই ভালো শাড়িটা। কিন্তু এগুলো না একটু ফোলা ফোলা টাইপের থাকে, মানে একটু কম সফটের মধ্যে। আর আগের যুগে যে জামদানিগুলো, ওগুলো কিন্তু খুব সফট ছিল। আর এই শাড়িটা দেখো, এই কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই শাড়িটাও আমার খুব পছন্দের। আমি বলছিলাম যে তোমার এই কালারের শাড়িটা আমার খুব ভালো লেগেছে, আমি কিন্তু এই শাড়িটা একদিন পরবো, এটা বলেছিলাম। তো বলছিল হ্যাঁ পরিস। তো আমার এই কালারটা খুব ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি রিলস দেখতে চাও এই শাড়ি পরা আমাকে, তো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এটা দেখো একটা সবুজ কালারের শাড়ি, এই শাড়িটাও আমার খুব ভালো লেগেছে। এটার কিন্তু ব্লাউজ পিস আছে সাথে, কিন্তু শাশুড়ি মা এখনও ব্লাউজ পিস বানায়নি, তো ভেবেছি আমি এটার ব্লাউজ পিস বানাবো। তো খুবই ভালো লেগেছে আমার শাড়িটা এই জন্য। আর দেখো প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুব ইউনিক। আর এই শাড়িটা দেখো, এটাও খুব সুন্দর, সবই পুরোনো দিনের শাড়ি। আর পুরোনো দিনের শাড়িগুলো আমার একটু বেশি ভালো লাগে। দেখো, আর মা শাশুড়ি মা সব কালেকশন করে রেখেছে। আমি এমনি শাড়ি কালেকশন করতে ভালোবাসি, তো আমি দেখলাম যে আমার শাশুড়ি মা তো আরও পুরোনো দিনের অনেক শাড়ির কালেকশন করে বসে আছে। তো দেখে খুবই ভালো লাগছিল যে বেশ ভালো শাড়ির কালেকশন করে রেখেছে, খুব সুন্দর সুন্দর। আর তারপর এই শাড়িটা দেখো, এই শাড়িটাও খুব সুন্দর, একটু কমলা কালারের মধ্যে। আমি দেখলাম এখানে সব কালারেরই শাড়ি আছে প্রায়। আর এই শাড়িটাও দেখো, এই শাড়িটাও খুব সুন্দর, কিন্তু এটা খুব মানে মোটা শাড়ি। আর এই শাড়িটা দেখো স্কুলে পরার মতো একটা শাড়ি, খুবই ভালো লেগেছে আমার এই শাড়িটা। এটা কিন্তু সুতোর ওয়ার্ক করা ছিল, আমি এটা তোমাদের ভালো করে দেখাতে পারিনি, কিন্তু এর ভেতরে দেখো সুতোর ওয়ার্ক করা আছে। তারপর দেখো এই শাড়িটাও আমার খুব ভালো লেগেছে। বলছিলাম যে এটা এই শাড়িটার ব্লাউজ পিসটা বানিয়েও খুব ভালো, শাড়িটা পুরোনো দিনের হলেও খুব সুন্দর। আর এটা দেখো একটা বাংলাদেশি শাড়ি টাইপসের, এটাও খুব সুন্দর। আর এই যে একটা তাঁতের শাড়ি, তো সব শাড়ি আমার মোটামুটি দেখানো হয়ে গেছে। তো এই দেখো এই আর একটা শাড়ি আমি দেখলাম, এই শাড়িটাও খুব সুন্দর বলছিলাম। এইগুলো অনেক পুরোনো দিনের শাড়ি, এখন হয়তো এরকম শাড়ি দেখাই যায় না। তারপর তোমাদের আরও একটা শাড়ি দেখাচ্ছি, এটা আমি সুপার মার্কেট থেকে নিয়েছিলাম, এটা রিসেন্টই কেনা। তো এই শাড়িটাও খুব সুন্দর, এটার পাড়টাও খুব সুন্দর। আমি এরকম একটা শাশুড়ি মা আর ননদের জন্য একটা কিনেছিলাম। তো ননদেরটা ছিল পিঙ্ক কালার আর শাশুড়ি মায়েরটা ছিল এই কালার, কারণ আমার এই কালারটা বেশি পছন্দ ছিল। আর পিঙ্ক কালারটাও খুব ভালো লাগছিল। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটাও খুব সুন্দর, পাড়টা আমার খুব ভালো লেগেছে, পিঙ্ক কালার আর ডিল পাড় কম্বিনেশনটা খুবই সুন্দর। তো দেখো এখানে আরও অনেক শাড়ি ছিল, আমাকে সব শাড়িগুলো দিচ্ছিল। আর এই দেখো এই আর একটা শিফনের শাড়ি, এটারও কিন্তু ব্লাউজ পিস আছে, এখনও পর্যন্ত বানায়নি, পরেও নি একদিনও। তো আমি বলছিলাম যে তোমার 3-4টে সেরকম শিফনের শাড়ি আছে, কিন্তু এখনও পর্যন্ত তুমি একদিনও পরোনি। তো তারপর দেখো এই যে আরও কয়েকটা শাড়ি আমাকে দিচ্ছিলেন। তো এই দেখো এই আর একটা শাড়ি, এটাও কিন্তু পুরোনো দিনের শাড়ি, একটা তাঁতের শাড়ির মতো, তো খুবই সুন্দর। আর এটা দেখো, এটা কিন্তু জামদানি, সফট জামদানি, এগুলো কিন্তু আগের কালের জামদানি, আর এগুলো খুব সফট। এখনকার জামদানিগুলো অনেকটা ফোলা ফোলা হয়, কিন্তু এই জামদানিগুলো খুব সফটের মধ্যে হয়। তারপর দেখো আমার এখানে সব দেখানো হয়ে গেছে। তারপর এদিকে দেখো আমাদের উমা কি সুন্দর চুপচাপ খেয়ে নিচ্ছে। তো আমি দেখছিলাম যে বাচ্চারা খাওয়ার সময় কান্না করে, কিন্তু উমা কিন্তু একদম কান্না করেনি, যেহেতু ও গজা নিচ্ছিল, গজা খাচ্ছিল, আর এই দেখো একটু খাচ্ছিল। তো দেখো কি চুপচাপ খেয়ে নিচ্ছে উমা। আমাদের উমা অনেকটা রোগা হয়ে গেছে, যেহেতু শরীরটা অনেক দিন ধরে খারাপ ছিল ওই জন্য। দেখো কি সুন্দর চুপচাপ করে উমা আমাদের খেয়ে নিচ্ছে, একটু গজা খাচ্ছে আর একটু খাবার খাচ্ছে। তো দেখো এভাবেই উমা খাবারটা কমপ্লিট করলো। তারপর এদিকে আমি আর আমার মা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য, যেহেতু অমাবস্যা ছিল আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো গেটের এখানে দেখলাম অনেক ভিড় রয়েছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।